তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইজ ফাইনালি চলে এলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই স্পেশালি হতে চলেছে, কেননা গাইজ আজকের ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন কিভাবে ফটো অথবা আপনার ভিডিওর মধ্যে যে কোনো প্রাইভেট পার্ট কীভাবে ব্লার করতে হয়। তো আমি আপনাদের এই ভিডিওর ভিতরে বলবো, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ না করে। তো চলো বেশি ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের যে কোনো প্রাইভেট পার্ট অথবা ফটো অথবা ফেস ব্লার করার জন্য আপনার সর্বপ্রথম একটা কাইনমাস্টার যে অ্যাপসটা আছে ওটা কিন্তু ইনস্টল করতে হবে। তো এটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তো এটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো করে নেওয়ার পরে এটা সবার প্রথমে আপনাদের ওপেন করতে হবে। তো সবার প্রথমে এটা আপনারা ওপেন করবে। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে ক্রিয়েট নিউতে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবো আবারও ক্রিয়েট, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তো আমি কিন্তু অলরেডি একটা ফটো নিয়ে রেখেছি। তো এই ফটোর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ব্লার করতে হয় যে কোনো প্রাইভেট পার্ট অথবা আপনার যে কোনো, আপনারা কিন্তু যে কিছু ব্লার করতে পারবেন। তো ব্লার করবে কিভাবে, তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটা ফটো নিয়ে নিয়েছি। তো এই ফটোর যে ফেসটা আছে, তো এই মুখের মধ্যে আমি আপনাদের ব্লার করে দেখিয়ে দেবো খুব সহজে আপনারা কীভাবে ব্লার করবে। তো চলো বেশি ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ যে আমার ফেসটা আছে, তো এটার মধ্যে আমি আপনাদের ব্লার করে দেখাবো। তো ব্লার করার জন্য সবার প্রথমে কী করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছ লেয়ারের যে অপশানটা আছে, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাবে ইফেক্ট, তো ইফেক্ট ইফেক্ট নামে যে অপশানটা আছে, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাবে বেসিক ইফেক্টস, তো এখানে এই যে দেখতে পাচ্ছ, তো এটার উপরে ট্যাপ করবে। এখানে ট্যাপ করার পর আপনার সামনে দুটো চলে আসবে। তো এই দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা নিতে পারেন। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য যে প্রথমে একটা আছে, তো এখানে নিয়ে নিচ্ছি। তো এটা নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছি আমার যে মুখের যে এসেছে, তো এখানে হালকা কিন্তু ব্লার হয়ে গেছে। তো এটা আমি কিন্তু আবারও এখানে দেখতে পাচ্ছ যে ব্লারটা ওটা কিন্তু হালকা হয়েছে। তো এর থেকে যদি আপনারা বেশি ব্লার করতে চান তো কী করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছ যে সেটিংয়ের অপশানটা আছে, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ এটা, এটা কিন্তু আপনারা যতটা টানবে তো এখানে কিন্তু আপনার যে ব্লারটা ওটা কিন্তু ততটাই বাড়বে। তো এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো আপনারা কিন্তু এখানে ব্লার করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছ শেপ, তো এখান থেকে আপনারা শেপ, তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য এখানে যে গোল্ড আছে তো ওটা নিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার যে শেপটা ওটা কিন্তু এখানে গোল হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা কিন্তু আপনার যে যে প্রাইভেট পার্ট অথবা যে কোনোতে আপনারা যদি ব্লার করতে চান, তো এরকমভাবে আপনারা কিন্তু খুব সহজে কাইনমাস্টার দিয়ে করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much, love you guys, take care, bye bye.